আসসালামু আলাইকুম, আমি উৎসব রহমান চলে এলাম আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। তো বাংলাদেশের মধ্যে এর চেয়ে সুন্দর Resort আছে কিনা সেটা কিন্তু আমার সঠিক জানা নাই, আমি অন্তত পক্ষে যাই নাই। তো এই রিসোর্টটার নাম হচ্ছে Grand Sultan Tea Resort and Golf. তো যাই হোক, এটা হচ্ছে আপনার মৌলভীবাজারের যে শ্রীমঙ্গল এলাকা আছে ওইখানে অবস্থিত। তো এটা কিন্তু খুবই খুবই সুন্দর, খুবই জোস। তো এইখানে থাকতে হলে কিন্তু আপনাদের আগে থেকে প্রি বুকিং থাকতে হবে, তাও আবার বড় কোনো সরকারি কর্মকর্তার অনুমতি নিয়ে তারপর আপনার এখানে প্রি বুকিং করতে হয়। তো যাই হোক, আমরা আমাদের এক ফ্রেন্ড ছিল এখানে রোডস অ্যান্ড হাইওয়ের যে বড় সরকারি অফিসার, ওর সাথে আমরা গেছিলাম। যাই হোক, খুব কিন্তু ভালো লাগছে। ভিতরে এত সুন্দর মনোরম পরিবেশ, যে রিসোর্টের ভিতরে কিন্তু আপনার টিলা আছে, যে আপনার ইসে কি বলে এটাকে, যে এই যে চায়ের যে টিলা, ওই টিলাগুলাও আছে অনেকগুলা। খুব সুন্দর, আপনাদেরকে আমি পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু মানে খুব সুন্দর, আর বিশেষ করে এটা হাইলি এক্সপেন্সিভ, যে কারণে অনেকেই এটার মধ্যে যাইতে পারে না কিংবা থাকতে পারে না। তো আমি এই মালিক কর্তৃপক্ষের কাছে আবেদন করব যে এখানে খরচাটা একটু কমায় দেওয়ার জন্য। চলো ওইখানটায় যাই। হ্যাঁ চলো। যদিও আমরা এখানে বিকালের দিকে ঢুকছি, তো যতই রাত ঘনিয়ে আসছিল রিসোর্টটা সৌন্দর্য কিন্তু আরো বহু গুণ বৃদ্ধি পাচ্ছিল। দেখছেন কি সুন্দর, আসলে ভাষা প্রকাশ করার মতো না। তো আমরা আস্তে আস্তে পুলের দিকে এগোচ্ছি, দেখি পুলের কি অবস্থা।
ব্যাগে ব্যাগে হাফ প্যান্ট দিয়ে আসছে না?
হ্যাঁ, হাফ প্যান্ট তো নিয়ে এসেছি।
কি করে কি বললো?
সামনে যে দুইটা পোর্শন দেখতেছেন এগুলা হচ্ছে বাচ্চাদের জন্য, তো ওই ওই পাড়েরটা হচ্ছে আপনার বড়দের জন্য। এখানে ওরা কিন্তু খেলাধুলা করতেছে। এখানে ড্রিঙ্কসের দোকান আছে, যে কোনো ধরনের ড্রিঙ্কস আপনি চাইলেই পেয়ে যাবেন অর্ডার করলে। পরবর্তীতে আপনি কিন্তু রুম থেকে সেটা পেড করে দিবেন বা যাওয়ার সময় আপনি সেটা পেড করে দিতে পারেন। আমরা যেহেতু সারাদিন মাধবকুণ্ডে গোসল করছি, তো আমরা বিচের আমরা পুলে বসে বসে আড্ডা দিছি, নামি নেই আর। আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণটাই ঘুরে দেখার চেষ্টা করছি, কিন্তু ওই পারে যে গলফ ক্লাব আছে বা ওই যে টি Resort আছে ওইখানে তো যেতে পারলাম না, কারণ রাত্র হয়ে গেছে। যাই হোক, ভেতরের পরিবেশটা আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি।
হুম, চলো চলো।
আমরা দুধ চা নিছিলাম, অনলি পাঁচশো টাকা রাখছিল। দেখেন সেই চা, তাও ভালো করে বানায় দেয় নাই, চিনি টিনি আমরাই দিয়া বানায় নিছি।
খায় দেখবি কি
মুখ দেওয়া বন্ধ করবা
ফালাতি।
না, তবে দামটা কিন্তু ফাও ফাও নেয়নি, আসলে কিন্তু খুব ভালো লাগছে, চাটা কিন্তু পারফেক্ট আছে। যাই হোক, তো আমরা এরপরে বের হয়ে যাচ্ছি। তো আবার একদিন দেখা হবে, এখানে আমি আবার একবার আসবো, আপনাদেরকে ইনশাল্লাহ কয়েকটা রুম টুম ঘুরিয়ে দেখাবো, কত টাকা ভাড়া সবকিছুই জানিয়ে দেবো ইনশাল্লাহ।